ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আমরা এর আগের ক্লাসে মানে Tag Question এক ক্লাসেই হচ্ছে যে এ টু জেড সব কিছু আমরা ক্লিয়ার করছি। আমরা এখন যে ধারাবাহিকভাবে দুই হাজার পঁচিশ সালে যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো সবগুলাই একটি ক্লাসের মাধ্যমে সলভ করব, যেন এই Tag Question নিয়ে আর কোনো তোমাদের সমস্যা না হয়। তো দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে আসা dhaka board দুই হাজার পঁচিশ সালে আসা একটা প্রশ্ন। তো এটা আমরা সলভ করি। তো প্রথমে কি বলতেছে এ নাম্বারটা, আমাদের এ নাম্বারটা বলতেছে, এ নাম্বার যদি আমরা অ্যান্সার করি তো এভরিবডি, এই যে দেখো তো বডি আছে না, তো বডি থাকলে কি হয়, দে হয়, তাহলে আমরা দে বসাইলাম, মানে বডি দে প্রোনাউনটা। তারপরে এই যে ওয়ান্স, এটা কি ভি ওয়ান আছে, তাহলে ভি ওয়ান হলে ডু বা ডাজ হয়। এখন এটা আছে হাবোধক, করতে হবে কি না বোধক, তাহলে ভি ওয়ান হলে দের সাথে সবসময় কি হয় ডু, তাহলে don't they. আশা করি এই যে বুঝতে পারছো, এটা হচ্ছে কি এ নাম্বার অ্যান্সার। তারপর বি নাম্বার যদি আমরা অ্যান্সার করি, এ বেটার লাইফ, আচ্ছা একটি ভালো জীবন, তাহলে জীবন মানে এটা তো মানুষ বোঝাচ্ছে না, অমানুষ বোঝাচ্ছে, তাহলে অমানুষ বা বস্তুবাচক বোঝালে প্রোনাউন কি ইউজ করবো আমরা, ইট। তারপর সেলডম আছে, সেলডম স্কার্সলি হার্ডলি বিয়ারলি এগুলো আছে নেগেটিভ ওয়ার্ড, তাহলে এটা না বোধক আছে করতে হবে হাবোধক। তাহলে ভি ওয়ান আছে, তাহলে ভি ওয়ান মানে কি ডু বা ডাস, এখন ইটের সাথে কি হয় ডাস হয়। দেখো হয়ে গেছে বি নাম্বারটা, দেখো কত সোজা। তারপর সি নাম্বারটা দেখি, we have to, এই যে দেখো এখানে have to আছে না, have to has to এগুলো কিন্তু ভি ওয়ান হিসেবে কাজ করে, তাহলে ভি ওয়ান হিসেবে কাজ করলে ডু বা ডাস, এখন যেহেতু উই আছে তাহলে উই এর প্রোনাউন we হবে, তাহলে উই এর সাথে সবসময় কি হয় ডু, এবং এটা আছে হাবোধক, করতে হবে কি না বোধক, তাহলে don't we. তারপর হচ্ছে ডি নাম্বারটা করি, ডি নাম্বারটা দেখো বাট আছে, তা বাটটা বাদ দাও, মোস্ট অফ আস, এই যে আস যদি থাকে most of us, many of us, তাহলে আমরা প্রোনাউন কি বসাবো উই বসাবো। তারপর ক্যান আছে, ক্যান বসাইলাম। তারপর দেখো হার্ডলি, এটা কিন্তু নেগেটিভ ওয়ার্ড, তাহলে নেগেটিভ ওয়ার্ড থাকলে এটা নেগেটিভ সেন্টেন্স, আর না বোধক থাকলে কি হবে হাবোধক। তারপর ই নাম্বারটা দেখি, অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি এটা বাদ দাও, লাইফ, তাহলে এটা কি অমানুষ, তাহলে ইট হবে। তারপর is not আছে, is not, তাহলে নটটা বাদ দিয়ে দাও, is it. দেখো খুব সহজে হয়ে গেছে। এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা ট্যাগ কোশ্চেনে। আমরা এখন বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা ট্যাগ কোশ্চেনের যে কোশ্চেনটা আছে সেটা সলভ করি। দেখো এ নাম্বারটা, এ নাম্বারটা কি বলতেছে আমাদের মানি, তাহলে মানি যেহেতু এটা বস্তুবাচক, তাহলে প্রথমে আমরা কি দিব ইট দিব। তারপর ইজ আছে, তাহলে ইজ বসাই, এবং এটা আছে হাবোধক, করতে হবে কি না বোধক, তাহলে কি is on ইট। আশা করি জিনিসটা বুঝতে পারতেছো খুব সহজে। তারপর বি নাম্বারটা করি, বি নাম্বারটা কি বলতেছে ওয়ান, আমরা পড়ছিলাম চড়ামি বুদ্ধিতে যে here here there one can it এগুলো যদি থাকে তাহলে ট্যাগ অতিরিক্ত করতে হবে, তাহলে ওয়ান আছে, ওয়ান এরই বসা, ওয়ান বসাই। তারপর ক্যান আছে, এবং এটা এই যে দেখো নাথিং আছে না, তাহলে নেগেটিভ ওয়ার্ড আছে, তাহলে হাবোধক করতে হবে, না বোধক থাকলে কি হবে হাবোধক, তাহলে কি can one. তারপর সি নাম্বারটা দেখি, সি নাম্বারটা কি বলতেছে বাট, বাট বাদ দাও মানি, তাহলে মানি বস্তুবাচক ইট বসাইলাম। তারপর ক্যান আছে এবং হার্ডলি, হার্ডলি মানে নেগেটিভ ওয়ার্ড, তাহলে না বোধক আছে, হাবোধক করতে হবে, তাহলে কি হবে can it. তারপর ডি নাম্বার, ডি নাম্বারটা কি বলতেছে what do you need most to be happy is contentment. আচ্ছা হোয়াট দিয়ে শুরু হয়েছে, তার মানে এটা কি একটা এক্সক্লামেটরি সেন্টেন্স, তাহলে এক্সক্লামেটরি সেন্টেন্স আছে পিছন থেকে আসতে হবে, তাহলে পিছনে দেখো তো অক্সিলারি ভার্ব কি আছে? ইজ, এবং এটা হচ্ছে আমাদের বস্তুবাচক, তাহলে ইজ আছে এবং হা বোধক আছে, করতে হবে কি না বোধক, ইজন্ট it, বস্তুবাচক থাকার কারণে ইট। তারপর ই নাম্বারটা দেখি, ই নাম্বারটা হচ্ছে that's why a few people. দেখো তো এ ফিউ পিপল, তাহলে পিপল যেহেতু আছে তাহলে কি প্লুরাল, প্লুরাল হলে কি দে হবে, এবং লিড এটা কি ভি ওয়ান, তাহলে দে এর সাথে কি হয় ডু। এখন দেখো তো এটা কি এ ফিউ যেহেতু আছে তাহলে এটা হচ্ছে কি নেগেটিভ ওয়ার্ড, তাহলে নেগেটিভ ওয়ার্ড হলে কি হবে? তো এখানে এ ফিউ পিপল আছে, তাহলে পিপল মানে কি দে, অনেকজন, তারপর লিড ভি ওয়ান আছে, তাহলে ভি ওয়ান হলে কি হয় ডু বা ডাস, তাহলে এখন ডু এর সাথে কি হবে না বোধক আছে, করতে হবে কি হা বোধক, সরি এখানে আছে না হা বোধক, করতে হবে কি না বোধক, তাহলে don't they. আশা করি বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে এই কোশ্চেনটা তোমরা খুব সহজে বুঝতে পারছো। আমরা এখন dinajpur board দুই হাজার পঁচিশ সালে আসা ট্যাগ কোশ্চেনের এই সমাধানটা করি। তো এ নাম্বার কি বলতেছে বাট, মানে বাট এই শব্দটা কি একটা কনজাংশন? অবশ্যই, তাহলে ইজ আছে এবং এটা হাবোধক, তাহলে কি ইজন্ট, আর কনজাংশন যেহেতু এটা শব্দ মানে বস্তুবাচক, তাহলে কি হবে ইট, তাহলে ইজন্ট ইট। তারপর বি নাম্বারটা দেখি, বি নাম্বার বলতেছে I am not a dancer, তাহলে আই আছে, আই এর প্রোনাউন I, am আছে এবং নট, তাহলে না বোধক থাকলে কি হবে হাবোধক, তাহলে এম আই। তারপর সি নাম্বারটা, সি নাম্বারটা কি বলতেছে হি let me, তাহলে এটা হি হচ্ছে সাবজেক্ট, এটা লেট হচ্ছে ভার্ব, তাহলে ভার্বের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বাই এস হয়, কিন্তু এখানে এস বাই এস নাই, যেহেতু নাই তার মানে এটা ভি টু হিসেবে কাজ করতেছে, তাহলে হি এর প্রোনাউন হি, তারপর লেট মানে ভি টু, তাহলে এটা এখন দেখি এটা হাবোধক আছে, করতে হবে কি না বোধক, তাহলে কি ডিডেন্ট হি, ডিডেন্ট হি। তারপর সি নাম্বারটা ডি নাম্বারটা দেখি the Titanic, দেখো এখানে কি বলতেছে the Titanic sank, the Titanic একটি জাহাজ, এখন এই জাহাজটা কি মানুষ? মানুষ না, যেহেতু অমানুষ তাহলে কি হবে ইট। তারপর স্যাঙ্ক আছে মানে ভি টু, ভি টু মানে কি ডিড, এবং এটা আছে হাবোধক, করতে হবে কি না বোধক, তাহলে কি ডিডেন্ট ইট। তারপর ই নাম্বারটা দেখি, ই নাম্বারটা কি he will, তাহলে হি আছে হি বসাই, উইল আছে এবং এটা হাবোধক, করতে হবে কি না বোধক, তাহলে কি হবে ওন্ট, ওন্ট হি। দেখো খুব সহজেই হয়ে যাচ্ছে। তাহলে আমাদের রুলগুলোর সাথে কি মিল আছে না? আমরা এখন সলভ করব কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা ট্যাগ কোশ্চেনটা। তো এই নাম্বারটা আমাদের কি বলতেছে, এই নাম্বার বলতেছে our new English teacher is very affectionate. তা our our new English teacher, তাহলে এটা কি একজন বোঝাচ্ছে না? এখন এখন এই ইংলিশ টিচারটা মহিলা না পুরুষ সেটা কিন্তু বোঝাচ্ছে না, মানে কি পুরুষ না মহিলা সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। কিন্তু পরের বাক্যগুলাতে দেখো শি আছে না, যেহেতু শি আছে তার মানে আমাদের এখানে কি করতে হবে, ধরে নিতে হবে এটা মহিলা, না হলে তো শি থাকতো না। আচ্ছা শি বসাইলাম, তারপর ইজ আছে এবং হা বোধক করতে হবে কি না বোধক, তাহলে কি হবে is on she, এ নাম্বারটা হইলো। তারপর বি নাম্বারটা দেখি, শি, তাহলে শি এর প্রোনাউন she, তারপরে হ্যাজ আছে এবং হা বোধক আছে, করতে হবে কি না বোধক, তাহলে হ্যাজেন্ট she, hasn't she. তারপর সি নাম্বারটা দেখি, শি, আবার শি আছে, তাহলে শি করি, নেভার, তার মানে নেগেটিভ, না বোধক আছে, করতে হবে হা বোধক। এই যে ভার্বের সাথে এস বা ইএস আছে, তার মানে ডু বা ডাস, যেহেতু she third person singular number, তার মানে এখানে অবশ্যই কি হবে ডাস। তারপর ডি নাম্বারটা দেখি, ডি নাম্বারটা কি ইচ অফ হার স্টুডেন্ট, এই যে দেখো হার স্টুডেন্ট মানে স্টুডেন্টগুলো, তাহলে গুলু গুলু মানে মানে গুলু গুলু বা প্লুরাল মানে কি হবে দে, তাই দে বসালাম। তারপর লাভস, এটা ভি ওয়ান, তাই ভি ওয়ান মানে ডু বা ডাস, দের সাথে কি হয় সবসময় ডু হয় এবং আছে হা বোধক, করতে হবে কি না বোধক, তাহলে কি don't they. তারপর ই নাম্বারটা দেখি, নান অফ হার, যেহেতু নান আছে তার মানে নেগেটিভ করতে হবে অ্যাফার্মেটিভ, মানে না বোধক থাকলে হা বোধক। হার স্টুডেন্ট, আবার স্টুডেন্টস আছে, তাহলে কি হবে দে। তারপর ডিসলাইকস, এটা ভি ওয়ান আছে, তাই ভি ওয়ান হলে কি ডু বা ডাস, তাহলে দের সাথে সবসময় কি হয় ডু, এবং না বোধক আছে করতে হবে কি হা বোধক। দেখো খুব সহজে কিন্তু হয়ে গেছে। আমরা এখন রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে এবং দুই হাজার পনেরো সালে একই কোশ্চেন রিপিট হয়েছে, এই কোশ্চেনটা আমরা এখন সলভ করবো। তো এই নাম্বারটা দেখো কি বলতেছে, nobody believes a cheat, তাহলে যেহেতু বডি আছে তাহলে বডি থাকলে কি হয় দে, এবং নো আছে তার মানে নাবোধক, নাবোধক থাকলে কি করতে হবে হাবোধক। তারপর নো বডি বিলিভস, এই যে দেখো ভার্বের সাথে এস বা ইএস আছে, তার মানে এটা কি ভি ওয়ান আছে, তাহলে দের সাথে সবসময় ডু বা ডাস, মানে ভি ওয়ান হলে ডু বা ডাস, কিন্তু দের সাথে কি হয় ডু, তাহলে হাবোধক ছিল না বোধক, তাহলে কি করছে হাবোধক। তাহলে বি নাম্বারটা দেখি, বি নাম্বারটা কি বলতেছে আবার বডি আসে, তাহলে বডি থাকলে আমরা কি বসাবো দে। তারপর হেটস, আবার ভি ওয়ান আসে, তাহলে ভি ওয়ান মানে ডু বা ডাস, দের সাথে ডু হয় এবং আছে হাবোধক, করতে হবে কি না বোধক, don't they. তারপর সি নাম্বারটা দেখি, he has to, এই যে হ্যাজ টু আছে, হ্যাজ টু তার মানে আছে যে ভি ওয়ান, তাহলে ভি ওয়ান হলে ডু বা ডাস, হি আছে, হি এর প্রোনাউন কি হবে হি, তাহলে ভি ওয়ান হলে ডু বা ডাস, হি এর সাথে কি হয় ডাস হয় এবং আছে হা বোধক, করতে হবে কি না বোধক, তাহলে ডাজেন্ট হি। ডি নাম্বারটা দেখি, he can hardly, তাহলে হি আছে হি বসাই, তারপর ক্যান আছে ক্যান বসাইলাম, হার্ডলি নেগেটিভ ওয়ার্ড, না বোধক থাকলে কি বোধক হা বোধক। তারপর E number let us, let us থাকলে শ্যাল we. কতক্ষণ লাগলো একটা কোশ্চেন সলভ করতে। আমরা এখন কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা যেটা কোশ্চেনটা আসে সেটা সলভ করি। তো এই নাম্বারটা দেখো, স্লো অ্যান্ড স্টেডি, খুবই ইম্পর্টেন্ট এই বাক্যটা, slow and steady wins the race. দেখো ভার্বের সাথে যেহেতু এস আছে তার মানে সাবজেক্টটা আমাদের কি সিঙ্গুলার, আর সাবজেক্টটা সিঙ্গুলার তার মানে কি একটা, এখন এটা কিন্তু বস্তুবাচক মানে অমানুষ বোঝায়, তাহলে কি হবে ইট হবে। এবং যদি ভি ওয়ান তাহলে ইটের সাথে কি হয় ডাস এবং আছে হাবোধক, করতে হবে কি না বোধক, তাহলে কি ডাজেন্ট। তারপর বি নাম্বারটা দেখি, বি নাম্বারটা দা মাদার আছে হ্যাজ রাইজেন, তো এই দা মাদার বলতে কিন্তু মা বোঝাচ্ছে না, বোঝাচ্ছে মাতৃত্ব, তাহলে মাতৃত্ব তো বস্তুবাচক, তাহলে ইট বসাইলাম। তারপরে হ্যাজ আছে এবং না হা বোধক আছে, করতে হবে কি না বোধক।
তাহলে হ্যাজেন্ট it, hasn't ইট। দেখো তারপর সি নাম্বারটা, সি নাম্বারটা হি হার্ডলি কাস্ট, এই যে কাস্ট আছে না, এই কাস্টের সাথে তো এস নাই, তাহলে এটা কি ভি টু, আমি কিন্তু নোটে লিখে দিয়েছিলাম দুই নাম্বার নোট। তাহলে হি আছে, হি এর প্রোনাউন হি, হার্ডলি আছে নেগেটিভ মানে না বোধক আছে করতে হবে হাবোধক, কাস্ট এটা ভি টু, ভি টু হলে কি হবে ডিড, তাহলে কি হবে did he. তারপর ডি নাম্বারটা দেখি, ডি নাম্বারটা হচ্ছে কাইন্ডলি, দেখো প্লিজ বা কাইন্ডলি ভার্ব দ্বারা শুরু হলে এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্স হলে কি হবে সব আমরা। তারপর ই নাম্বারটা, ই নাম্বারটা হচ্ছে I need not go there, তাহলে আই আছে আই বসাই, নিড আছে নিড হচ্ছে মোডাল অক্সিলারি, তাহলে নিড থাকলে নিডে বসানো যাবে সমস্যা নেই, তাহলে না বোধক আছে করতে হবে হা বোধক, তাহলে কি হবে নিড I. দেখো খুব সহজে কিন্তু সলভ হয়ে গেল। এখন হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা এই কোশ্চেনটা সলভ করি। তাই এই নাম্বারটা কি বলতেছে, working hard, working hard is very important, তাহলে এটা কিন্তু সাবজেক্ট হিসেবে কাজ করতেছে, যেহেতু ইজ আছে তার মানে এটাই সিঙ্গুলার, এবং এটা কিন্তু মানুষ বোঝাচ্ছে না, যেহেতু মানুষ বোঝাচ্ছে না তাহলে কি হবে ইট, তারপর ইজ আছে তাহলে ইজ বসাই, হা বোধক আছে করতে হবে কি না বোধক। তারপর যে বি নাম্বারটা ওয়ার্ক হার্ড, তাহলে ওয়ার্ক মানে কাজ করা, ভার্ব দ্বারা শুরু হয়েছে, তাহলে ভার্ব দ্বারা বাক্য শুরু হলে ইম্পারেটিভ সেন্টেন্স, আর ইম্পারেটিভ সেন্টেন্স হলে কি হবে will. তারপর সি নাম্বারটা দেখি হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্ক এখানে কি ক্যান আছে না, তো যেহেতু এটা ক্যান আছে তাহলে ভি ওয়ান, তাহলে এটা কিন্তু একটা হার্ড ওয়ার্ক মানে কি কঠোর পরিশ্রম, তাহলে একটা জিনিস বোঝাচ্ছে, এবং এটা অমানুষ মানে বস্তুবাচক, তাহলে কি হবে ইট হবে, এবং কি আছে ক্যান আছে, এবং এটা কি হাবোধক আছে করতে হবে কি নাবোধক, তাহলে ক্যান্ট ইট, কি হবে ক্যান্ট ইট। তারপর ডি নম্বরটা দেখি it does not, তাহলে কি আছে নট, তার মানে এটা নেগেটিভ মানে না বোধক করতে হবে হা বোধক, তাহলে ইট আছে ইট বসাই, তারপর কি আছে ডাজ আছে, তাহলে কি হবে ডাজ ইট। তারপর ই নাম্বারটা, ই নাম্বারটা হচ্ছে অ্যাকচুয়ালি যেহেতু আছে তাহলে অ্যাকচুয়ালি এটা বাদ দিই, it helps us, তাহলে ইট আছে ইট বসাই, তারপর হেল্পস আছে তার মানে ভি ওয়ান, তাহলে ভি ওয়ান হলে ডু বা ডাজ হয়, এটার সাথে কি হবে ডাজ, এবং হা বোধক আছে করতে হবে কি না বোধক, তাহলে কি হবে ডাজেন্ট ইট। দেখো খুব সহজে কিন্তু হয়ে গেছে। এখন আমরা সলভ করব যশোর বোর্ড দুই হাজার পঁচিশ এবং চিটাগাং বোর্ড দুই হাজার তেইশ সালে আসা প্রশ্ন। দেখো প্রশ্ন হুবহু কিন্তু রিপিট হয়, এই জন্য বোর্ড কোয়েশ্চেনগুলো বারবার যে কোনো বিষয়ে বোর্ড কোয়েশ্চেনগুলো বারবার সলভ করবো। এই নাম্বারটা দেখো, দেখো বডি আছে, তাহলে বডি থাকলে কি হয় দে, নো আছে নেগেটিভ, তার মানে না বোধক থাকলে হা বোধক, ট্রাস্ট এটা হচ্ছে কি ভি ওয়ান, তাহলে ভি ওয়ান হলে ডু বা ডাজ, দের সাথে কি হয় ডু হয়, তাহলে do they. B number a liar, তাহলে একজন মিথ্যাবাদী, তাহলে একজন মিথ্যাবাদী মানে কি হবে হি হবে। তারপরে হ্যাজ টু মানে ভি ওয়ান আছে, হি এর সাথে ভি ওয়ান হলে কি হয় ডাজ, এবং এটা আছে কি হ্যাঁ বোধক করতে হবে কি ডাজেন্ট হি।
কি হবে? Doesn't he. তারপর সি নাম্বারটা দেখো, সি নাম্বারটা আমাদের কি বলতেছে? স্পিকিং the truth is, যেহেতু ইজ আছে তার মানে এটা সিঙ্গুলার, যেহেতু ইজ আছে তাহলে কি হবে? সিঙ্গুলার। তাহলে স্পিকিং the truth তাহলে কি সত্য কথা বলা, তাহলে এটা একটা জিনিস বোঝাচ্ছে এবং হা বোধক আছে করতে হবে কি না বোধক, তাহলে কি হবে? Isn't it. তারপর ডি নাম্বারটা দেখি, বডি আছে, বডি থাকলে কি হবে? এখন হচ্ছে যে চিটাগাং বোর্ড দুই হাজার পঁচিশ সালে এই কোশ্চেনটা সলভ করি, এখানে দুইটা আছে তো দুইটা সলভ করি আমরা। এ নাম্বার কি বলতেছে? I along, তাহলে আই যেহেতু আছে আই বসাই, এই যে অ্যালং উইথ আছে মানে এটা মনে রাখবে, অ্যালং উইথ যদি থাকে তাহলে আগের সাবজেক্ট অনুসারে আগের সাবজেক্টটার প্রোনাউন বসাইতে হয়। তারপর দেখো তো এম আছে, তাহলে এম, তাহলে ওই যে I am, I এর সাথে এম হবে, কিন্তু এম not, এটা যেহেতু হাবোধক আছে নবোধক, তাহলে এম এর সাথে নট হয় না, তাহলে করতে হবে কি আরেন্ট I. এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট মনে রাখবে। বি নাম্বারটা কি? Let me, তাহলে এই যে ভার্ব দ্বারা শুরু হয়েছে, ভার্ব দ্বারা বাক্য শুরু হলে কি হবে? Will you, এটা মনে রাখবা, মানে ইম্পারেটিভ সেন্টেন্স। দেখো খুব সহজে কিন্তু হয়ে গেল। তারপর সি নাম্বারটা করি, we should not, তাহলে যেহেতু should not আছে তাহলে নটটা বাদ দাও, শুড, তারপর উই আছে, তাহলে উই এর প্রোনাউন তো উই হবে, তাহলে should we. D নাম্বারটা, ডি নাম্বারটা দেখো তো এভরি ওয়ান, এভরি আছে না, তাহলে এভরি থাকলে কি হবে? এভরি থাকলে কি হবে? দে, দে বসাইলাম। তারপর ওয়ান্স মানে ভি ওয়ান আছে, তাহলে ভি ওয়ান হলে ডু বা ডাস, কিন্তু দে এর সাথে কি হয়? ডু হয়, এবং হা বোধক আছে করতে হবে কি না বোধক, don't they.